নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. ৬০ টাকায় লটারি কেটে কোটিপতি হলো একদিন মজুর। পেশায় একজন কাঠমিস্ত্রি। খড়িবাড়ি ব্লকের কালীবাড়ি বলাইঝড়া এলাকায় একদিন মজুর লটারি কেটে কোটিপতি। জানা গেছে, এদিন সকালে মেয়েকে স্কুলে দেওয়ার আগে ৬০ টাকা দিয়ে লটারি কাটেন সেই মহিলা লক্ষ্মী রায়। তারপর বাড়িতে কিছুক্ষণ থাকতেই পরে এজেন্ট বাড়িতে এসে বলে লটারিতে ১ কোটি টাকা লেগেছে। পরে লটারি নিয়ে খড়িবাড়ি থানায় জমা করে জানান সেই মহিলা। এদিন কোটি টাকা পেয়ে খুশি মহিলা ও পরিবারের সদস্যরা। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
নমস্কার, আমি লক্ষ্মী রায়, এই আমার হাজবেন্ড। আমার খুবই আনন্দ, খুবই ভালো লাগছে। এত বছর পর কষ্ট করে প্রতিবার কাটা হয়েছে, আশা করছি লটারি কাটছি কিন্তু পাইনি। ঠাকুর মা বাবা আমার মনের বাসনা পূর্ণ করছে। খুবই আনন্দ, আমি খুবই।
কোথায় লটারি কাটছিলেন?
বা আমার বাড়ি কালীবাড়ি।
হ্যাঁ।
বড় কালীবাড়ি, বাতাসি বড় কালীবাড়ি, ওইখানে আমার বাড়ি।
লটারিটা কোথায় কাটছিলেন?
ওই দোকানে, কাউন্টার।
দোকানে, কাউন্টারে।
কখন শুনলেন আপনার ১ কোটি টাকা লাগছে?
তখন ওই এজেন্ট চলে গেছে বাড়িতে।
এজেন্ট চলে গেছে বাড়িতে, আমার সামনেই এজেন্টের বাড়ি, আমার সামনেই, তখনই গেছে। এজেন্ট আমার ভাস্তা হয়, চলে গেছে। তারপরে আমি জানতে পারি যে আমার ১ কোটি টাকা পাইছি আমি।
এখন কোথায় আসছেন? থানায়?
এখন থানায় আসছি আমি।
থানায় জমা করবেন নাকি?
হ্যাঁ, থানায় জমা করবো।
আপনি কি কাজ করেন পেশায়?
আমি ফার্নিচারের কাজ করি।
কাঠমিস্ত্রির কাজ করি। গরিব মানুষ আমরা।
ধন্যবাদ।
আমার কাউন্টারে ১ কোটি হয়েছে আজকে। তো আমি খুব খুশি যে মহিলা পাইছে, ওকে পাওয়াতে আমি আরও বেশি আনন্দিত, খুশি।
কোথাকার পাইছে?
বাতাসি কালীবাড়ি।
কে পাইছিল?
লক্ষ্মী রায়।
একটার?
একটা মর্নিং।
মর্নিং। কত সিরিজ কাটছিল?
10 সিরিজ, দুটা নম্বর।
আপনার লটারি কাউন্টারের নাম?
মৃত্যুঞ্জয় সরকার।
আপনার বাড়ি?
কালীবাড়ি বলাইঝোড়া।